রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়লেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বিধায়ক, আইএসএফের নেতা। তিনি কি চ্যালেঞ্জ ছুড়লেন মমতা ব্যানার্জিকে? তার চ্যালেঞ্জ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমকে ডেকে যদি তিনি নিজের এসআইআর ফর্ম ছিঁড়ে ফেলেন, মানে ছিঁড়ে ছিঁড়লে তাহলে নওশাদ সিদ্দিকী বলছেন যে নিজে তিনি প্রত্যেকটা বিক্ষোভে মমতা ব্যানার্জির পাশে থাকবেন। এই চ্যালেঞ্জ ছুড়লেন আইএসএফ নেতা এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার চ্যালেঞ্জটি কি আরও একবার বলছি। নওশাদ সিদ্দিকী বলছেন যে মমতা ব্যানার্জি যদি সংবাদ মাধ্যমকে ডেকে তার এসআইআর ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম তিনি ছিঁড়ে ফেলেন, তাহলে নওশাদ সিদ্দিকী বলছেন যে তিনি প্রত্যেকটা বিক্ষোভে মমতা ব্যানার্জির পাশে থাকবেন। এখন নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ ছুড়েছেন বলে যে মমতা ব্যানার্জি তার এসআইআর বা এনুমারেশন ফর্ম ছিঁড়ে ফেলবেন এমনটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ ছুড়ছেন। আরও কি বলছেন নওশাদ সিদ্দিকী সেটা আমি আলোচনা আসছি, কিন্তু তার আগে আর একটা কথা বলে রাখি যে বুধবার, গত বুধবার মমতা ব্যানার্জি যে ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে গিয়ে বিএলও, সেখানকার যিনি বিএলও তিনি এনুমারেশন ফর্ম দিয়ে এসেছেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি জানিয়ে দেন পরিষ্কারভাবে যে বাংলার প্রতিটি মানুষ যতক্ষণ না এনুমারেশন ফর্ম পূরণ করছেন ততক্ষণ তিনি করবেন না। মানে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলছেন যে বাংলার প্রতিটি মানুষ যতক্ষণ এনুমারেশন ফর্ম ফিল আপ না করছেন, ফর্ম পূরণ না করছেন, ততক্ষণ তিনি এই এনুমারেশন ফর্ম পূরণ করবেন না। কিন্তু গত বুধবার মমতা ব্যানার্জির যে ভবানীপুরের যে বাসভবন, সেখানে স্থানীয় বিএলও গিয়ে তার যে এনুমারেশন ফর্ম দিয়ে আসা হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি জানাচ্ছেন যে বাংলার প্রতিটা মানুষ যতক্ষণ ফর্ম ফিল আপ না করবেন ততক্ষণ তিনি এই ফর্ম ফিল আপ করবেন না। কিন্তু আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি আবার চ্যালেঞ্জ ছুড়ছেন। কি বলছেন? উত্তর কাশিমপুরের মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। মানে তার যে আক্রমণের নিশানায় কে? মমতা ব্যানার্জি। নওশাদ সিদ্দিকীর আক্রমণের নিশানায় কে? মমতা ব্যানার্জি। দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর কাশিমপুর এলাকার একটি সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে আইএসএফ নেতা তিনি বক্তব্য দিয়েছেন যে কি, যে মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে যে এসআইআর এর বিরোধিতা করছেন, তা সত্ত্বেও তিনি এসআইআর এর ফর্ম গ্রহণ করলেন কেন? মানে নওশাদ সিদ্দিকী প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন, তাহলে তারপরেও তা সত্ত্বেও কেন তিনি এসআইআর এর ফর্ম গ্রহণ করলেন, অর্থাৎ এনুমারেশন ফর্ম কেন নিলেন মমতা ব্যানার্জি? এই প্রশ্ন করছেন আইএসএফ নেতা এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী। এবং তিনি এখানেই থেমে থাকেননি, তিনি আরও বলেন, মানে চ্যালেঞ্জ ছোড়েন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সংবাদ মাধ্যমকে ডেকে এসআইআর ফর্ম মানে এনুমারেশন ফর্ম ছিঁড়ুক, ছিঁড়ে ফেলুক, এসআইআর এর বিরোধিতায় প্রত্যেকটা বিরোধিতায় মানে এসআইআর এর বিরোধিতায় মমতার প্রত্যেকটা বিরোধিতায় নওশাদ সিদ্দিকী তাহলে পাশে থাকবে। মানে নওশাদ সিদ্দিকী বলছেন যে মমতা ব্যানার্জি যদি সংবাদ মাধ্যমকে ডেকে তার যে এসআইআর এর ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম, সেই ফর্ম ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে ফেলুক মমতা ব্যানার্জি, তাহলে যদি ছেড়েন তাহলে এসআইআর এর বিরোধিতায় মমতার প্রত্যেকটা বিরোধিতায় নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির পাশে থাকবেন। এখন এই নওশাদ সিদ্দিকীর এই যে বক্তব্য বা চ্যালেঞ্জ কতটা যুক্তিসঙ্গত, প্রিয় বন্ধুরা এ বিষয় নিয়ে আমি তেমন কিছু কথা বলবো না, আপনাদের মতামত চাইছি যে নওশাদ সিদ্দিকী যে চ্যালেঞ্জ ছুড়েছেন যে আপনি এসআইআর এর বিরোধিতা করছেন, তাহলে আপনি এসআইআর যে ফর্ম এনুমারেশন ফর্ম ফিরা ছিঁড়ে ফেলুন সংবাদ মাধ্যমকে ডেকে, তাহলে নওশাদ সিদ্দিকী বলছেন প্রত্যেকটা আন্দোলনে এসআইআর এর বিরোধিতায় যে আন্দোলন হবে সেই আন্দোলনে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির পাশে থাকবেন। তো সেই চ্যালেঞ্জ কতটা যুক্তিসঙ্গত বা নওশাদ সিদ্দিকীর এই চ্যালেঞ্জ কি মমতা ব্যানার্জি রক্ষা করতে পারেন বা করবেন, কি মনে হয় আপনাদের, সেটা জানাবেন কমেন্ট বক্সে। এ নিয়ে আমি কোনো বক্তব্য রাখছি না, কারণ নওশাদ সিদ্দিকীর চ্যালেঞ্জে মমতা ব্যানার্জি গ্রহণ করবেন কি করবেন না সেটা তো মমতা ব্যানার্জি জানেন, বা নওশাদ সিদ্দিকীর কথাকে কোনো গুরুত্বই বা দেবেন কি দেবেন না সেটাও মমতা ব্যানার্জি জানেন। কিন্তু প্রিয় বন্ধুরা, এই যে নওশাদ সিদ্দিকীর এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন, আপনাদের মতামত আমি জানতে চাইছি, বা মমতা ব্যানার্জির কি চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত সেটা জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।